এই যে, কি হচ্ছে? কি হচ্ছে? খালি দুষ্টুমি হচ্ছে, খাওয়া দাওয়া হবে না। এদিকে, এদিকে, এইদিকে তাকাও, তোমার দাঁতগুলো দেখাও তো। এই যে, তোমার দাঁত দেখি, ই দাঁত দেখি। কি করছো তুমি এখন? ঘর মুছছো? তোমার দাঁত দেখি। ই মাম্মা, এদিকে, আমি এদিকে তাকা। হ্যালো করে দাও, বলো হ্যালো। আমি অনেকদিন ভিডিও দিইনি, আমার শরীর খারাপ ছিল, আমার মায়ের শরীর খারাপ ছিল, আমাদের জ্বর ঠান্ডা লেগেছিল। ওই <laughs> তুমি সে বাই। ইভেন আজকে আমাদের বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সারাদিন। বাই করে দাও, বাই।